Hello hello, you stand up. হ্যাঁ, কি জানো বলো।
এক বছরের এগ্রিমেন্ট স্যার, এখন তো এখানেই থাকবো, আস্তে আস্তে জেনে নেব। স্যার তো খুশি হয়নি, কিন্তু মনে হচ্ছে মেয়েরা পটে গেছে।
শোনো, তোমার ওসব ফালতু জোকস এখানে শুনিও না।
আরে না স্যার, গ্রামের মানুষদের জন্য অন্য জোকস, এটা তো শহরের জন্য। মেয়েটা তো পটে গেছে রে, মিস করা যাবে না Sanju।
Hello, talk to me in English. English medium তো না?
স্যার, আমাদের নিজেদের ভাষাই অনেক সুন্দর, তাই ইংরেজি বলার দরকার নেই, বাংলা বলুন খুশি মনে।
আচ্ছা,
আপনি জানেন আমাদের মাতৃভাষা বিলুপ্ত হওয়া থেকে কারা বাঁচাচ্ছে? আমাদের মতো গ্রামের মানুষেরা, যারা ইংরেজি বলে না।
Shut up. জানি না তোমার মতো মানুষদের এখানে চাকরি কে দিয়েছে। রিজিউমে কয়টা ল্যাঙ্গুয়েজের কথা লিখেছো?
বাংলা, হিন্দি, ইংরেজি।
আমি কম্পিউটার ল্যাঙ্গুয়েজের কথা বলছি।
স্যার, হাতে লিখি বা কম্পিউটারে, আমি এই তিনটাই জানি, বাংলা, হিন্দি, ইংরেজি।
আমি জানতে চাচ্ছি C, C plus plus, Java এসবের ব্যাপারে।
ও I C.
যা জানতে চেয়েছি তার উত্তর দাও। এই আইসি আবার কি? তোমার হবি কি লিখেছ?
সত্যটা বলবো না রেজুমেতে যেটা লিখেছি সেটা?
দুইটা কি আলাদা নাকি?
হুম,
প্রথমে নিজেরটা বলো, পরে যেটা রিজিউমিতে লিখেছো সেটা বলো।
গ্রামের ছেলেরা আর কি হবি হবে? মাকে বলে মুভি দেখা, বাবার থেকে লুকিয়ে সিগারেট খাওয়া, অবসর সময় ক্রিকেট খেলা, আর সুযোগ পেলে মেয়েদের সাথে লাইন মারা।
হ্যাঁ, ও,
কিন্তু সিভিতে reading books, watching news, browsing net,
হ্যাঁ, ও, তোমার কাছে একটা হাম্বল রিকোয়েস্ট আছে।
It's granted.
আচ্ছা, বিয়ের আগে তোমার ওয়াইফকে অবশ্যই বলবে যে তোমার মাথায় সমস্যা আছে, নয়তো মেয়েটার সর্বনাশ হবে।
আরে বিয়ে কে করবে স্যার? আপনি জানেন একটা সার্ভে হয়েছিল, প্রতি এক হাজার জন পুরুষের জন্য মাত্র নয়শো পঁয়তাল্লিশ জন মেয়ে আছে। এর মানে পঞ্চান্ন জন ছেলেকে এমনিতেই সিঙ্গেল থাকতে হয়। আর বিয়ে না হওয়ার কারণে তারা কি হয় জানেন? অটল বিহারী বাজপেয়ী, আব্দুল কালাম, নরেন্দ্র মোদী, রতন টাটা। আর ওই যে নয়শো পঁয়তাল্লিশ জন লোক কি করে জানেন?
কি?
কুকারের শীষ পাঁচটা বেজেছে নাকি ছয়টা? বাসা থেকে আসার সময় আমি গ্যাস বন্ধ করেছিলাম। আর সারাদিন ভাবতে থাকে আমি আমার বাচ্চাকে বড় কিছু বানাবো, ওকে ন্যাশনাল স্কুলে পড়াবো না ইন্টারন্যাশনাল স্কুলে পড়াবো। এইসব দ্বন্দ্বেই সে ভুগতে থাকে। এমন লাইফ কে চায় স্যার? Thank you.
তুমি কি কাল অফিসে আসবে?
আসবো স্যার।
তাহলে আমি আসবো না।
কেন sir?
That's all, bye.
অবাক কাণ্ড, এদের আবার কি হলো? হাই, সরি বলে দেবো নাকি? আর নো, মাথা কোনো কাজই করছে না, একটা টান দিতেই হবে। এবার শেষ। আমার উপর নজর রাখতে মনে হয় জন্ম হয়েছে।
ধরা তো পড়েই গেছি। আন্নু আন্নু শোনো শোনো, আমার কথা শোনো, এক মিনিট এক মিনিট, আরে কথা শোনো না প্লিজ। শোনো, আমাদের একই ছাদের নিচে থাকতে হবে, তাই আর এমন করো না। ট্রেনে যা হয়েছে তার জন্য সরি। তুমি আমার গ্রামের সম্পর্কে উল্টাপাল্টা বলেছিলে, তাই এমন করেছি। আমার গ্রামের ব্যাপারে আমি খুবই emotional. Basically I am a good boy.
আচ্ছা, তা তো দেখলাম।
আরে সত্যি বলছি, দেখো।
হুম,
ওকে, নো ফিঙ্গার্স। শোনো, যদি তোমার মনে হয় আমি ভালো না তাহলে কথা বলো না, কিন্তু ততদিন
বুঝবো কিভাবে?
দেখো তুমি আমাকে যা খুশি তাই প্রশ্ন করতে পারো, আমি তোমাকে সব প্রশ্নের উত্তর দেব। যদি তোমার পছন্দ না হয় তাহলে কফির বিন বের করে এখানে রেখে দিও। সব প্রশ্ন শেষ হবার পর যদি আমাকে তোমার পছন্দ না হয় আমাকে বলো, আমি বদলে যাব। ওকে, এই নাও।
এমন বাচ্চাদের খেলা আমার সাথে খেলতে এসো না।
আরে একবার চেষ্টা তো করো,
হুম,
একবার চেষ্টা করো না প্লিজ।
আচ্ছা, ইন্টারভিউর জন্য হায়দ্রাবাদ প্রথম কবে এসেছো?
হুম, আসেনি, সুপারিশে চাকরি হয়েছে। আসলে হয়েছে কি, এখানে চাকরি করার কোনো ইচ্ছে ছিল না, মানে গ্রাম ছেড়ে আসার ইচ্ছা ছিল না, মানে বাবাকে ছেড়ে আসার ইচ্ছা ছিল না। আরে।